আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো। তো আমার বিশেষ কথা হচ্ছে, যারা মালয়েশিয়ায় আছেন এবং মালয়েশিয়ায় অবস্থানরত, যারা এখন বর্তমানে মালয়েশিয়ায় কাজে কর্মে আপনারা যারা আছেন, তো বিশেষ কথা হচ্ছে আমাদের বাঙালিদের কারণেই, কিছু কিছু বাংলাদেশের নাগরিকের কারণে এই মালয়েশিয়াতে অনেকটা খুব অবস্থা খারাপ হয়ে যায়। কারণ কিছু কিছু বাঙালি যখন খারাপ কাজ করে, তখন পুরা একজন বাঙালিদের জন্য সারা বাঙালিরাই খারাপ হয়ে যায়। একজন বাঙালি করবে, শত শত বাঙালি খারাপ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা ধারণ। কারণ আমরা জানি একজন খারাপ করলে যে একজনের দ্বারাই সবাই খারাপ হয়ে যায় আইনের চোখে। বেআইনিভাবে যদি একজন কাজ করে, সবাই আইনের চোখে আমরা খারাপ হয়ে যাই। তো আসলে এই জন্য ভাই আমরা নিজেরাই সতর্ক অবলম্বন করি। যখন এক পর্যায়ে যখন কষ্ট পড়ে যায়, তখন মনে করি আসলে আমরা ওই জিনিসটা খারাপ করেছি। এটাই হচ্ছে মানুষের একটা বিষয়। তো বিশেষ করে আমরা বাংলাদেশ এমবাসি যারা আছেন, এমবাসি বা বাংলাদেশ উপদেষ্টা মন্ত্রণালয় আপনারা যারা আছেন, আপনারা বিশেষ করে মালয়েশিয়ায় এখন বর্তমানে প্রচুর প্রবাসীদের অনেকটা খারাপ অবস্থা যাচ্ছে। তো সরকারের যদি আপনারা রেমিটেন্সের জন্য প্রত্যেকটা মানুষ, এখানে যতগুলো বাঙালি আছে সবাই কিন্তু বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, কারণ কেউ কোনো ভিনদেশি না, তো সবাই হচ্ছে বাংলাদেশি। তো যে মুহূর্তে আপনাদের সরকারের উপকারের দরকার, তো এ সময় কিন্তু অনেক বাংলাদেশি আসলে এই মালয়েশিয়ায় বসবাস করছে। তো আপনারা যদি এই অবস্থায়, এখন মালয়েশিয়া যে পরিস্থিতি অবস্থা, আসলে একজন মানুষ অবৈধ হয়ে যায় একটা কোম্পানির কারণে। মানুষ জেনে শুনে কখনো অবৈধ হয় না, একটা কোম্পানির কারণে, কাজের কারণে। যেমনটা একটা কোম্পানিতে যদি বেতন না দেয়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস যদি বেতন না দেয়, তখন একটা প্রবাসী একটা শেষ পর্যায়ে তার কিছু করার থাকে না। তো মানুষ বিভিন্ন কারণে অবৈধ হয়ে যায়। একজন প্রবাসী যদি অন্যায় না করে, যদি অন্যায় করে বলে তার উপর যদি যে কোনো দোষ যদি চাপিয়ে দেয়, তাহলে সেও অবৈধ হয়ে যায়।
তো যার কারণে আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা যেহেতু মানুষ নতুন পাঠাবেন, এটা কিন্তু বড় কিছু না। আপনারা যদি নতুন মানুষ পাঠান এই বিদেশে, এরাও কিন্তু একটা সময় 1 মাস, 2 মাস বা 6 মাস, 1 বছর পরে তারা কিন্তু আবার অবৈধ হয়ে যাবে। কারণ এমন একটা সিস্টেমে চলে যায়, আপনি অবৈধ হয়ে অবৈধ না হয়ে পারবেন না। তো তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা যত দ্রুত পারেন এই মালয়েশিয়ার সরকারের সাথে বৈঠকের একটা ব্যবস্থা করেন। কারণ এখানে সরকার যেভাবে বাঙালিদেরকে বা ধরতেছে, অভিযান চালাচ্ছে, তো এখানে বাঙালিরাই বেশি। যদি অন্যান্য রাষ্ট্রে আছে, কিন্তু এখানে বাংলাদেশিরাই বেশি। একটা বিল্ডিংয়ে বাংলাদেশিরা কাজ করে হাজার হাজার লোক। তা এখানে বৈধ থাকার শর্ত বলতে, যদি কোনো একটা কোম্পানি যদি খারাপ হয়, তাহলে একটা কোম্পানিতে যদি 5-6 মাস যদি বেতন না দেয়, তাহলে ওই কোম্পানিতে আর লিগেলভাবে থাকা সম্ভব কারো পক্ষে থাকে না। কারণ একজন কর্মচারীকে যদি, সরকারি কর্মচারীকে যদি 1 মাসের বেতন না দেয়, সে আর 1 মাস অপেক্ষা করবে, সেই মাসও যদি বেতন না দেয়, সে কখনো চাকরিটা করবে না। এটা হচ্ছে সব জায়গারই নিয়ম। তো তার চাইতে বেতনের দিক দিয়ে বা স্যালারির দিক দিয়ে যারা